সুন্দর একটি হিট, সুন্দর একটি হিট করেছেন, এই জন্য তিনি হিটের রাজা। এক্সিলেন্ট শট, আবারও দারুণ দারুণ শট খেলছেন ওই মোহাম্মদ সাকিব। এক্সিলেন্ট শট, চমৎকার, এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট এবং ফিনিশ চোদ্দ চোদ্দ আঠাশ। অভিনন্দন গুরু আব্দুর রশিদকে, সত্যি। বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সৌজন্যে SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি। প্রিয় ভিউয়ার্স, এই খেলাটি আমরা আয়োজন করেছি চারজনকে নিয়ে। আর প্রথম খেলায় আজকে উপস্থিত হয়েছেন গুরু আব্দুর রশিদ এবং আমার বাম দিকে মোহাম্মদ সাকিব। প্রিয় ভিউয়ার্স, আর দুজন খেলোয়াড় হলেন মোহাম্মদ শাকিল পারভেজ এবং মোহাম্মদ সুরুজ। প্রিয় ভিউয়ার্স, দুইজন কিন্তু বিদায় নিতে হবে আর দুইজন কোয়ালিফাই করবে। আর মনে করেন যে সবাই সবার সাথে খেলে প্রত্যেকেই দুইটি করে ম্যাচ জিতলে তখন আমরা পয়েন্ট ব্যবধান দেখব, যে বেশি ব্যবধান জিতেছে সেই দুই প্লেয়ারকে আমরা কোয়ালিফাই করাবো এবং বাকি দুইজনকে বিদায় নিতে হবে। আর এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলে ম্যাচ করবে।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের S D media new carrom tournament দু হাজার পঁচিশ চার দলের একটি টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি। আর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ এবং সাকিব, আর ঝিনাইদহ জেলার থেকে মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ শাকিল পারভেজ। এই চারটি বেস্ট প্লেয়ারকে নিয়ে কিন্তু এই টুর্নামেন্টে আয়োজন করা হয়েছে। আর এই টুর্নামেন্টের প্রত্যেকটি খেলার একটা করে জিতলেই কিন্তু দুই পয়েন্ট হবে, সর্বোচ্চ যাদের পয়েন্ট বেশি হবে তারাই কিন্তু কোয়ালিফাই করবে। তা প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই ও বোনেদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা অত্যন্ত সুন্দর কমেন্ট করে থাকেন, অবশ্যই এই টুর্নামেন্টটি কেমন হয়েছে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। আর এই ম্যাচগুলো কিন্তু অত্যন্ত ফাইটিং ম্যাচ হবে প্রত্যেকটি ম্যাচ, আর প্রত্যেকটি ম্যাচই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা ম্যাচ হারলেই কিন্তু দুই পয়েন্ট লস হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগে নেবেন, আর এই ভিডিওটি একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, এই চার দলের টুর্নামেন্টের প্রথম ম্যাচেই টস করার জন্য অনুরোধ করছি গুরু নামক খ্যাত চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদকে।
ডিসকোয়ালিফাইড। মানে সেই হিটের রাজা বলা হয়ে থাকে ওই মোহাম্মদ সাকিব কিন্তু টসটি জয়লাভ করতে সক্ষম হলো। আর যে ম্যাচটি জয়লাভ করবে তার ঝুলিতে কিন্তু পৌঁছে যাবে দুই মহামূল্যবান দুইটি পয়েন্ট। সুন্দর একটি হিট, সুন্দর একটি হিট করেছেন, এই জন্য তিনি হিটের রাজা। পয়েন্টের খেলা প্রত্যেকটা হিট গুরুত্বপূর্ণ। আর এই টুর্নামেন্টে আয়োজন করেছেন SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি, তাকে ধন্যবাদ জানাই। আর তিনটি গুটি বাকি। মোহাম্মদ সাকিব চোদ্দ নিয়ে শুরু করবেন কি এই দু হাজার পঁচিশ নিউ ক্যারাম টুর্নামেন্টে? এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি দিলেই কিন্তু প্রথম ম্যাচেই কিন্তু প্রথম হিটে চোদ্দ আমরা দেখতে পারবো। শেষ গুটি মোহাম্মদ সাকিব
হুম।
এবং ফিনিশ। তিনি পেয়ে গেলেন তেরোটি পয়েন্ট, অর্থাৎ একটি গুটি তিনি ফেলে দিয়েছেন সাদা, যার কারণে তেরোটি পয়েন্ট নিতে সক্ষম হলো মোহাম্মদ সাকিব, তাকে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এরপরে কিন্তু আমরা আকর্ষণীয় ম্যাচ দেখতে পারবো। আর এই খেলাটি অত্যন্ত আকর্ষণীয়, কারণ সবাই সবার সাথে ম্যাচ খেলে, তাহলে কিন্তু ভালো মন্দর যে ব্যবধান সেটি কিন্তু আমরা সহজেই দেখতে পারি। একটি গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। তিনিও কিন্তু সুন্দর হিট করেছেন, তিনিও কিন্তু সুন্দর হিট করেছেন, একেবারে চোদ্দ ন্যায় মতো হিট করেছেন, অসাধারণ। দুই একই জেলার খেলোয়াড়, দুজনাই কিন্তু আসলে খেলা কিন্তু কেউ কাউকে ছেড়ে খেলে না।
আমরা জানি চুয়াডাঙ্গা জেলার মধ্যে শ্রেষ্ঠ খেলোয়াড় এই দুই খেলোয়াড়, তাদের চেয়েও চুয়াডাঙ্গা জেলার কি ভালো প্লেয়ার আছে এটা আমার জানা নেই। পুরো চুয়াডাঙ্গা নয়, সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ খেলোয়াড়দের মধ্যে অন্যতম। আর তিনটি গুটি কিন্তু বাকি, আর দুইটি গুটি দিতে পারলে কিন্তু পাল্টা জবাবটা দারুণ ভাবে ফিরিয়ে দিবেন ওই গুরু আব্দুর রশিদ। এক্সিলেন্ট শট এবং ফিনিশ, এক্সিলেন্ট শট এবং ফিনিশ। চোদ্দ নিয়ে শুরু করলেন গুরু আব্দুর রশিদ, তাকে অভিনন্দন জানাই। সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ম্যাচ কিন্তু মোহাম্মদ শাকিল এবং দুইজনের মধ্যে যে কোনো একজন খেলবে তার সাথে, কারণ এখানে সবাই সবার সাথে খেলবে প্রিয় ভিউয়ার্স, কারণ প্রত্যেকটা ম্যাচই কিন্তু গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ শাকিলের মধ্যে।
একটু বাড়বে মানে এটা হ্যাঁ।
দেখা যাক মহামূল্যবান দুইটি পয়েন্ট কে ছিনিয়ে নিতে পারেন এই গেমটি জয়লাভ করে। হয়তো আর কিছু হিটের মধ্যেই আমরা সেই, কারণ দুইজনাই কিন্তু যেভাবে খেলছেন আমার মনে হয় যে গেমটা অতি দ্রুত সম্ভব, হিট করলেই যেন চোদ্দ আজকের এই খেলায়। এক্সেলেন্ট শট, আনবিলিভেবল। আবারও দারুণ শট খেললেন, এখনো তাকে বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে। এরই সাথে অল্টার হয়ে গেল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না, এটাই কিন্তু দুর্ভাগ্য। তবে দুর্ভাগ্য হলেও তিনি যদি ছয়টি পয়েন্টে পায় তাও কিন্তু উনিশে পৌঁছে যাবেন। আর গুরু আব্দুর রশিদ যদি একটু পয়েন্ট, একটি পয়েন্টও ছিনিয়ে নিতে পারেন এই হিটটিতে, তাহলে ম্যাচটি কিন্তু জমে উঠবে।
সুপ্রিয় ভিউয়ার্স, সেখানে উপস্থিত হয়েছেন শাকিল পারভেজ, তাকে অভিনন্দন জানাই। আর উপস্থিত আছেন মোহাম্মদ রাকিব, চুয়াডাঙ্গা জেলার কৃতি সন্তান। আমি মোহাম্মদ রাকিবকে আজকের ম্যাচের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ মালেক, তিনি কিন্তু আমার বন্ধু। আমি ক্যারাম বোর্ডের প্রতি ভক্ত। আমি শুক্র শনি ছুটি পাওয়ার পরেও যদি দেখি আমার কোনো টুর্নামেন্ট হয়, সেক্ষেত্রে আমি তাদের সাথে অ্যাটেন্ড করার চেষ্টা করি। বাট আমি সানি ভাইয়ের প্রতি খুবই খুশি যা এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য, যাতে নেক্সট টাইম থেকে আবার আমরা আরো বেশি বেশি করে এগুলো দেখতে পারি এবং আমাদের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ রাকিবকে। দেখা যাক তিনটি গুটি বাকি, মোহাম্মদ সাকিব জোর দিয়ে দিতে পারে তাহলে তিনি এখন একটি হিট সুযোগ পাবেন মাস্ট বি, কারণ ওই হিটে কিন্তু গুরু আব্দুর রশিদ চোদ্দ নিলেও কিন্তু গেম হওয়ার সুযোগ নেই। এটাই কিন্তু আনন্দের সংবাদ ওই মোহাম্মদ সাকিবের জন্য। এবং ফিনিশ চোদ্দ তেরো আর সাথে কুড়ি। খেলার ফলাফল মোহাম্মদ সাকিব কুড়ি, মোহাম্মদ গুরু আব্দুর রশিদ চোদ্দ।
তো বোর্ডটা অনেক স্লিপ, এখন পরীক্ষার বোর্ড হিসাবে স্লিপ,
Bluetooth mode.
মাল ঘষে নিয়ে যায়। এইভাবে একটা গুলি মারতে গেলে ভয় পাবে।
এর প্রান্তে গুরু আব্দুর রশিদ, তারও কিন্তু ভালো পয়েন্ট, চোদ্দ পয়েন্টে আছেন। তাকে যদি ম্যাচে টিকে থাকতে হয় তাহলে এই হিটটি অন্তত পয়েন্ট নিতেই হবে। চমৎকার একটি হিট করে ফেলেছেন, চমৎকার একটি হিট করে ফেলেছেন, দারুণ অনবদ্য পারফরমেন্স। গুরু আব্দুর রশিদ যদি ক্লিয়ার করতে পারে তাহলে কিন্তু তারও ভালো সুযোগ থাকবে গেমটি জয়লাভ করার, আর মহামূল্যবান দুইটি পয়েন্ট পেয়ে যাবে যে কিন্তু জয়লাভ করবে। আর চারটি গুটি বাকি।
এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, অনবদ্য একটি মার দিলেন, আনবিলিভেবল। আবারও একটি ফিনিশ আমরা কি দেখতে পারবো? গুরু আব্দুর রশিদ দুই দুইবার ফিনিশ করার পথে তিনি আছেন। সত্যি তিনি যে গুরু সেটি আবারও প্রমাণ করছেন। শেষ গুটি এবং ফিনিশ হলো না, হয়েও যেন হলো না, ভালো সুযোগ ছিল। আর মোহাম্মদ সাকিব তার খেলা কিন্তু খুবই সাফ খেলে থাকেন, নিখুঁত শট তার কাছে আমরা দেখি। আর চারটি গুটি বাকি। গুরু আব্দুর রশিদ সহজ সুযোগটা হাতছাড়া করে কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে গেছেন। শেষ গুটি এবং ফিনিশ, কুড়ি আর এক একুশ, অনবদ্য একটি হিট ফিনিশ দেখলাম। খেলার ফলাফল মোহাম্মদ সাকিব একুশ, গুরু আব্দুর রশিদ চোদ্দ।
আচ্ছা, এভরিবডি সাইলেন্ট
ভিউয়ার্স, ম্যাচটি জমে উঠেছে দু হাজার পঁচিশ সালের নিউ ক্যারাম টুর্নামেন্ট SD মিডিয়ার কর্তৃক আয়োজিত, SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কর্তৃক।
ভাই।
মোহাম্মদ সাকিব তার প্রয়োজন ছিল কিন্তু নয়টি পয়েন্ট লাগাতে পারেননি। শুধু দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই SD media বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা SD media ফেসবুক পেজ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
গুরু আব্দুর রশিদ চমৎকার পারফরমেন্স। এর সাথে অল্টার হয়ে গেল দারুণ জায়গায়, তার দরকার ছিল এই পয়েন্টটি পাওয়া, এখনো সুযোগ আছে। এক্সেলেন্ট শট, এক্সেলেন্ট শট, চমৎকার। আবারও দারুণ দারুণ শট, আবারও দারুণ দারুণ শট খেলছেন ওই মোহাম্মদ সাকিব। হিট লাগলে হয়তো এই হিটেই কিন্তু আমরা উইনার খুঁজে পেতাম, কিন্তু এখনো খেলা অনেক নাটক বাকি। সেই দুটি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলেই মহামূল্যবান পয়েন্ট এবং ফিনিশ। একুশ আর ছয় সাতাশ। খেলার ফলাফল মোহাম্মদ সাকিব সাতাশ, গুরু আব্দুর রশিদ চোদ্দ। এটি কিন্তু গুরু আব্দুর রশিদের অনুকূলে। খেলায় কামব্যাক করতে হলে তার এই হিটটি জ্বলে উঠতে হবে, কারণ এই টুর্নামেন্টে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় টুর্নামেন্ট। এখনো মোহাম্মদ সুরজ, মোহাম্মদ শাকিল তারা খেলবেন উভয় খেলোয়াড়ের সাথে। সুন্দর একটি হিট করেছেন। এটি ফিনিশ হলে কিন্তু গুরুরও কিন্তু একটু ভালো লড়াই করার সুযোগ তৈরি হয়েছে।
আর তিনটি গুটি কিন্তু বাকি। অলরেডি একটি হিট ফিনিশ করেছিল গুরু আব্দুর রশিদ, আবার একটি ফিনিশ করার চেষ্টা, শেষ করে দিতে পারলে ব্যাক টু ব্যাক ফিনিশ এবং ফিনিশ চোদ্দ চোদ্দ আঠাশ। অভিনন্দন গুরু আব্দুর রশিদকে। সত্যি যে দুটি পয়েন্ট নিতে হলে কিন্তু চোখ ধাঁধানো পারফর্ম করতে হবে, তারপরেও কিন্তু ম্যাচ জয়লাভ করা কঠিন, কারণ মোহাম্মদ সাকিবের পয়েন্ট সাতাশ, গুরু আব্দুর রশিদ আঠাশ।
আর যেদিনই শুরু হয়েছে।
হিট কিন্তু মোহাম্মদ সাকিবের অনুকূলে। দেখা যাক মহামূল্যবান দুইটি পয়েন্ট দু হাজার পঁচিশ এই নিউ ক্যারাম টুর্নামেন্টে কে ছিনিয়ে নিতে পারেন। এখনো কিন্তু অনেক সুযোগ আছে উভয় খেলোয়াড়ের জন্য। সুন্দর একটি হিট, সুন্দর একটি হিট জায়গা মতো জ্বলে উঠেছেন এই মোহাম্মদ সাকিব। এখন কিন্তু পিছু হটার আর কোনো কারণ নেই, ফিনিশ করতে পারলে কিন্তু দুইটি পয়েন্ট পেয়ে যাবেন ওই Mohammad Shakib. Excellent shot, excellent shot. আর তিনটি গুটি খেলতে পারলে কিন্তু মোহাম্মদ সাকিব কিন্তু মহামূল্যবান দুইটি পয়েন্ট পেয়ে যাবেন। গুরু আব্দুর রশিদ এত সুন্দর খেললেন, তারপরেও কিন্তু তার পরাজয়ের বরণ করাটা সহজ পর্যায়ে চলে এসেছে। শেষ করি এবং ফিনিশ ক্লিয়ার করে অর্থাৎ তেরো পয়েন্ট নিয়ে মহামূল্যবান দুইটি পয়েন্ট অর্জন করতে সক্ষম হলেন মোহাম্মদ সাকিব, তাকে অভিনন্দন। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ শাকিলের মাধ্যমে মধ্যে। প্রিয় ভিউয়ার, সেই ম্যাচে দেখতে চোখ রাখবেন এসডি মিডিয়ার পর্দায়। আর এখন আমি পরিশেষে এসডি মিডিয়ার পরিচালক এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করেছেন, এই টুর্নামেন্টের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু চোখ ধাঁধানো একটি ম্যাচ ছিল। আমরা প্রথমেই দেখেছিলাম যে সাকিব কিন্তু তেরো পয়েন্ট নিয়েছিল এবং তারপরে গুরু আব্দুর রশিদ কিন্তু চোদ্দ পয়েন্ট নিয়ে খাতা খোলে। পরবর্তী কিন্তু সাকিব একুশ পয়েন্টে পৌঁছে যায় এবং লাস্ট হিটই কিন্তু তেরো নিয়ে দারুণ সুন্দর জয়লাভ করলো। এবং গুরু আব্দুর রশিদের আজকে ভাগ্যটা ভালো ছিল না হয়তো, কারণ তিনি পরপর দুটি কিন্তু হিট ফিনিশ করলো। এজন্য গুরু আব্দুর রশিদের টেনশন করার কোনো কারণ নেই। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কার কতটা ভালো লেগেছে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর আপনারা অনেক সময় আমাদেরকে কমেন্ট করে জানান নাকি যে এটি ম্যাচটি একজন ঠকার কথা, একজন জেতার কথা, আসলে এমনটা একদমই নাই। এগুলো যার যার পার্সোনাল একান্তই ব্যক্তিগত ব্যাপার, কেউ কিন্তু হাঁটতে চায় না। আসলেই এটা আপনারা একটা ব্যাড কমেন্ট করবেন এটা আমি মনে করি, কারণ এখানে প্রত্যেকটা জেলা প্রত্যেকটা মানুষই কিন্তু চাইবে যে আমার জেলা জিতুক। আর এখানে মালিক সাহেবও কিন্তু ধারাভাষ্য দেয় একেবারে নিট অ্যান্ড ক্লিন, সে কিন্তু কারো পক্ষপাতী করে না। আপনারা অনেক সময় বলেন যে আমরা পক্ষপাতী করব, আসলে আমরা কেন পক্ষপাতী করব? আমরা চেষ্টা করি যে আপনাদের সুন্দর একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য। আর ম্যাচটি ধারাভাষ্য দিতে গেলে হয়তো দু একটা কথা বলতে হয়, তার অর্থ এটা নাই যে আমি পক্ষপাতী করছি। তো প্রিয় ভিউয়ার্স, আসলে গুরু আব্দুর রশিদের টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনো অনেক ম্যাচ আছে। যেহেতু এটা পয়েন্টের খেলা, আজকে সাকিবকে অসংখ্য ধন্যবাদ জানাবো, সে কিন্তু অলরেডি দুইটি পয়েন্ট কিন্তু কোয়ালিফাই করলো। এর পরবর্তী ম্যাচ হবে শাকিল পারভেজ এবং সাকিবের মধ্যে, দেখা যাক ওই ম্যাচটি কেমন কম্পিটিশন হয়। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এর মধ্যে আছে আবার ওটা লোক মনে রসে।